ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার প্রিয় সন্তান, খবরদার আমার মালিকের সঙ্গে শিরিক করবা না। শিরিক বড় মারাত্মক জুলুমের নাম, বড় মারাত্মক গুনাহ। এরে নবীর উম্মতের দল, নুহু পয়গম্বরের সন্তান কেনানকে আমার আল্লাহ মাফ করে নাই। এরে মুমিন, ইব্রাহিম পয়গম্বরের বাবা আজর ঠাকুরকেও আমার আল্লাহ মাফ করে নাই। এরে নবীর উম্মতের দল, মায়ার নবীর কলিজার টুকরা চাচা আবু তালিব যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে ছিলেন, আমার পয়গম্বরকে মক্কার কোনো বেঈমান একটা ফুলের টুকা পর্যন্ত দিতে পারে নাই। সারা জিন্দেগি নবীকে মহাব্বত করেছে, সেই কলিজার টুকরা চাচা আবু তালেবকেও আমার আল্লাহ মাফ করে নাই। আল্লাহ জানাইয়া দেয়, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ জানাইয়া দেয়, গুলাম, আমার দরবারে যদি নামাজ ছাড়ার গুনাহ নিয়ে হাজির হও, এ বান্দা নামাজ পড়তে পারো নাই, নামাজ ছাড়ার গুনাহ নিয়ে হাজির হয়ে গেছো, আমি আল্লাহ চাইলে মাফ করে দিব। এ বান্দা রোজা রাখতে পারো নাই, চাইলে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। তবে বান্দা ভালো করে শুনিয়া নাও, আমলনামায় যদি শিরিকের গুনাহ উঠাইয়া আমি মালিকের দরবারে আসো, এ বান্দা শুনো, লা তুশরিক বিল্লাহ, আমি আল্লাহ কিন্তু আমার সঙ্গে শিরিক কখনোই মাফ করব না। অতএব ও মুসলমান, এই শিরিক বড় মারাত্মক গুনাহ, বড় মারাত্মক জুলুম। এরে মুসলমান, মুফাসসিরিনে কেরাম শিরিককে প্রথমে দুই ভাগে বিভক্ত করেছেন। একটা হলো শিরকে আকবার, আরেকটা হলো শিরকে আসগার। শিরকে আকবারকে আবার মুফাসসিরিনে কেরাম তিন ভাগে বিভক্ত করেছেন। একটা হলো ইশরাক ফি জাতিল্লাহ, আল্লাহর জাতের সাথে শিরিক করা। এরে মুমিন, এই জমিনে খ্রিস্টানের দল আল্লাহর সঙ্গে ঈসা পয়গম্বরকে শরীক বানাইছে। আল্লাহর কুরআন বলে, ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, আল্লাহর সন্তান দাবি করতেছে বেঈমানের দল। আল্লাহর কুরআন বলে, ইহুদিরা উজাইরকে আল্লাহর সন্তান সাব্যস্ত করেছে। এরে মুমিন, এই জমিনে কতেক মুশরিকের দল আমার আল্লাহর সঙ্গে বহু মাবুদ বানাইয়া শিরিক করতেছে। এটা তো মুশরিকদের শিরিক। তবে ও মুসলমান, ভালো করে মনে রাখবেন, মুশরিকেরা আল্লাহর সঙ্গে মাবুদ বানাইয়া যেমন পূজা করতেছে, যেমন অন্য কোনো মাবুদের ইবাদত করতেছে, এই জমিনে অনেক মুসলমান পাওয়া যায় যারা ইমানদারের সাইনবোর্ড টানাইয়া মাজারে যাইয়া সেজদা দিতেছে, মাজারওয়ালার কদমে সেজদা দিতেছে। আল্লাহর কসম, এ মুসলমান, যেই সেজদা মসজিদে যাইয়া আল্লাহর কদমে দিয়েছেন, সেই সেজদা যদি উঠাইয়া মাজারওয়ালার কদমে দিয়া দেন, তাহলে মনে রাখবেন মুশরিকদের শিরিক আর মুসলমান তোমার শিরিকের মধ্যে কোনো ব্যবধান না। মুসলমান, আমরা আল্লাহওয়ালাদের বিরোধী না, আমরা ওলিদের বিরোধিতা করি না, কারণ আমার আল্লাহ কোরআনে জানাইয়া দিছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ জানাইয়া দেয়, আমার যারা ওলি হয়ে যায়, যারা আমার ওলি হয়ে গেছে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ হাদিসে পয়গম্বরের মাধ্যমে জানাইয়া দেয়, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু লিল হারব। আল্লাহ জানাইয়া দেয়, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যারা আমার ওলিদের সঙ্গে দুশমনি করবে, আমি আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধের ফয়সালা দিলাম। এরে নবীর উম্মতের দল, এজন্যে আমরা ওলিদের বিরোধিতা করি না, হক্কানি ওলামাদের বিরোধিতা করি না, বরঞ্চ যারা আল্লাহওয়ালাদের মাজারে বসে মুসলমানের ঈমান ধ্বংস করতেছে, সেই সমস্ত ভণ্ড মুনাফিকগুলার বিরোধিতা করি।
এই সমাজে মাজারে বসে যারা মুসলমানদের ঈমান ধ্বংস করতেছে, তাদের বিরোধিতা করা হয়। আল্লাহওয়ালাদের বিরোধিতা কোনো আলেম করে না। কারণ আমরা মাজারে কি কাজ করতে হয় এটা শিখাই। মাজারে যান, জিয়ারত করেন, অসুবিধা নাই, কিন্তু সেজদা দিলেই আল্লাহর কদমে যেই সেজদা দিছেন মুসলমান, সেই সেজদাই যখন উঠাইয়া মাজারওয়ালার কদমে দিবেন, তখন সাথে সাথে আল্লাহর জাতের সাথে শিরিক হয়ে যায়। আল্লাহর সাথে আরেকজনকে এবাদতের মানদণ্ডে মাবুদ বানাইলেন, ইলাহ বানাইলেন। আল্লাহ বলে, বান্দা, আমি সব কিছু সহ্য করতে পারি, আমি আল্লাহ সব গুনাহ তোমার চাইলে মাফ করে দিতে পারি, কিন্তু বান্দা, শিরিকের গুনাহ নিয়ে যদি আমি মালিকের কাছে আসো, আমি এবাদতের মানদণ্ডে আমি আছি, আবার আরেকজনকে যদি এবাদতের মানদণ্ডে মাবুদ বানাও, তাহলে বান্দা স্পষ্ট কথা, লা তুশরিক বিল্লাহ, তোমার এই শিরিকের গুনাহ আমি আল্লাহ কখনোই মাফ করব না। মুসলমান, তাহলে আরেকটা জিনিস বুঝার বিষয়, সেজদা। এই যে পীরের কদমে সেজদা দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার যাইয়া আল্লাহ রসুলের কাছে সেজদা দিতেছিলেন। আল্লাহ রসুল বললেন, মুআজ, তুমি কি করছো? তখন তিনি বলছিলেন, আল্লাহ রসুল, আমি তো গেছিলাম ইরানের বিভিন্ন জায়গায় ছিলাম, তো ওই জায়গাগুলায় আমি দেখছি তারা তাদের নেতাদেরকে সেজদা দিয়া মাথা নত করে সম্মান করে। ওগো আল্লাহর রসুল, আমিও ওই দিন থেকে ফিকির করছিলাম, আমি যেদিন আপনাকে পাবো, আপনার সামনে আসব, ওই দিন আপনাকে সেজদা দিয়া সম্মান জানাবো। আমার রসুল ডাক দিয়া বলে, মুআজ, তুমি এটা ভুল করেছো। মনে রাখো, যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার সিস্টেম থাকতো, অনুমতি থাকতো, তাহলে আমি প্রত্যেকটা মেয়েদেরকে বলতাম, প্রত্যেকটা স্ত্রীদেরকে বলতাম, তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয়। তাহলে এটা থেকে স্পষ্ট বোঝা যায় মুসলমান, সেজদা দেওয়া আল্লাহ ছাড়া অন্য কোনো পীর বলেন, অন্য কোনো মানুষ বলেন, সেজদা দেওয়ার সাথে সাথে শিরিক হয়ে যায়। এটা হলো আল্লাহ তাআলার জাতের সাথে শিরিক করা। মুসলমান, এই সমাজে কিছু মানুষ এমন এমন কথাগুলা বলে, যেই কথাগুলা সাধারণ কোনো মানুষ যদি বিশ্বাস করে, তাহলে তাদের ঈমান ধ্বংস হয়, সাথে সাথে মুশরিক হয়ে যায়। এই রকম হাজার হাজার কথা আল্লাহ তাআলার শানের সাথে খেলাফ করতেছে। এমন এমন কথা বলে, বলে আল্লাহর ধন রাসূলকে দিয়া, আল্লাহ গেলেন গায়েব হইয়া, আবার রসুলের ধন খাজায় পাইয়া শুইয়া আছে আজমেরে, কেউ ফিরে না খালি হাতে, বাবা তোমার দরবারে, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমেরির নামে গান গায়। অথচ মুসলমানদেরকে ঈমান ধ্বংস করতেছে। সে খাজা মুঈনুদ্দিন আজমিরকে কি চিনল, আর কি মানল? যেই খাজা মুঈনুদ্দিন গোটা জিন্দেগি উম্মতের ফিকির করেছেন, কি করে উম্মতগুলাকে জান্নাতে বানানো যায়, আর ভন্ডগুলা খাজা মুঈনুদ্দিন চিশতি আজমেরির নামে গান গায়। ও মুসলমান, আল্লাহ তাআলা বলে, আল্লাহর স্পষ্ট কথা, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলে, আসমান জমিনের ধন ভান্ডারের ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। আর এই ভন্ডগুলা বলে আল্লাহ নাকি উনার সম্পদগুলা রসুলকে দিয়া দিছে। আর রসুলও আপনার আবু বকর, ওমর, উসমান, ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, এদের কাউকে না দিয়া বহু জমানা পরে আইসা আল্লাহর রসুল দিয়া দিছে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমেরিকে, নাউজুবিল্লাহ। এরা বলে এমন দরবার যেই দরবার থেকে খালি হাতে ফিরা হয় না। অথচ অ মুসলমান, মুসলমানের ইমান আকীদা বিশ্বাস হলো যার দরবার থেকে খালি হাতে ফিরা হয় না, সেই দরবারের নাম হলো একমাত্র আমার আল্লাহ। অ মুসলমান, এই মুনাফিকগুলা খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরির নামে গান গায়, খাজা মঈনুদ্দিনের নামে গান গাইয়া মুসলমানের ইমান ধ্বংস করতেছে। এরে নবীর উম্মতের দল, কে সে খাজা মঈনুদ্দিন? খাজা মঈনুদ্দিন আজমিরি যখন ভারতের জমিনে আগমন করেছে, খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরির চেহারার দিকে তাকাইয়া শত শত বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিতাবের মধ্যে লেখে 96,000 মুশরিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি বড় খুশি। এরে মুমিন, খাজা মঈনুদ্দিন আজমিরি চলে গেছেন উনার মায়ের কাছে। মা ডাক দিয়া বলতেছে, রে মঈনুদ্দিন, এত খুশি কেন, এত খুশি দেখা যাইতেছে? খাজা মঈনুদ্দিন আজমেরি ডাক দিয়া বলে, মা গো, 96,000 মুশরিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মা ডাক দিয়া কয়, রে মঈনুদ্দিন, এটা কিন্তু তোমার আমল না, এটা কিন্তু তোমার সাফল্য না, বরঞ্চ এটা আমি মায়ের সাফল্য। এরে মুমিন, খাজা মঈনুদ্দিন ডাক দিয়া বলতেছে, মা, হ্যাঁ আমি তোমার সন্তান, এটা তোমারই সাফল্য। মা ডাক দিয়া কয়, রে মাইনুদ্দিন, এটা শুধু হেলায় খেলায় বললেই চলবে না, বরঞ্চ বাস্তবেই আমি মায়ের সাফল্য। মাইনুদ্দিন আজমেরি ডাক দিয়া বলতেছে, মা আপনি কি করেছেন একটু শুনাইয়া দেন। মা ডাক দিয়া কয়, রে মাইনুদ্দিন,
তুমি যখন জন্মগ্রহণ করেছ, আমি মা কোনো দিন এক ফোঁটা দুধ বিনা অজুতে বিসমিল্লাহ ছাড়া তোমার মুখে দেই নাই। মুসলমান, কে সে খাজা মঈনুদ্দিন? গোটা জিন্দেগি উম্মতের ফিকির করেছে, গোটা জিন্দেগি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতগুলাকে কেমন করে জান্নাতে পাঠানো যায় সেই ফিকির নিয়ে কাজ করেছে। আজ মুনাফেক ভণ্ডগুলা মাজার দখল করে আছে, খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরির নামে গান গাইয়া আমার সরল মনা মুসলমানের ইমান ধ্বংস করে জাহান্নামে পাঠাইতেছে।
সরল মনা মুসলমানদের ইমান ধ্বংস করে করে তাদেরকে জাহান্নামে পাঠাইতেছে। অথচ খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি গোটা জিন্দেগি উম্মতের ফিকির করেছেন, উম্মতকে কিভাবে বাঁচানো যায়, উম্মতকে কি রকম রক্ষা করা যায়, জাহান্নাম থেকে কি রকম বাঁচানো যায়, এই ফিকির গোটা জিন্দেগি খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি করেছেন। আর এই ভণ্ডগুলা মাজারে বসে খাজার নাম নিয়ে গান গাইতেছে, এক ওয়াক্ত নামাজের খবর নাই, রোজার খবর নাই, এমনকি শুধুমাত্র আসর জমাইয়া বহু মাজার তো আল্লাহ মাফ করুক এমনও পাওয়া যায় যেগুলার মধ্যে গাঁজা পর্যন্ত সেবন করতেছে, নাউজুবিল্লাহ। তাহলে এই জমিনে সবচেয়ে বেশি শিরিক হয় মাজার কেন্দ্রিক, মাজারকে ঘিরে সবচেয়ে বেশি অপকর্মগুলা হয়। আল্লাহওয়ালাদের জমিন, এই জমিন শাহজালাল রাহমাতুল্লাহ আলাইহির জমিন, ওলি আউলিয়াদের জমিন, আল্লাহওয়ালাদের মাজার আছে, আল্লাহওয়ালাদের মাজারে জিয়ারত করবেন, অসুবিধা নাই। কিন্তু মাজারকে কেন্দ্র করে যখন উরুসের আয়োজন চলে, মাজারকে কেন্দ্র করে যখন বিভিন্ন গান বাদ্যযন্ত্র বাজাইয়া বেপর্দা মহিলা দ্বারা গান দিয়া উরুসের নামে সাইনবোর্ড টানাইয়া এবং জুয়ার আসর বসাইয়া, জিনা ব্যভিচারের আসর বসাইয়া যখন বলে আমরা ওই অলির মুরিদ, ওই অলির আশেক, আল্লাহর কসম এটা কখনোই আল্লাহওয়ালাদের আশেক নয়, বরঞ্চ অলিদের নাম বিক্রি করে, অলিদের নাম ভেঙে দিয়া, অলিদের নাম বদনাম করতে চাইয়া এবং অলিদেরকে মানুষের সামনে হাসির পাত্র বানাইতেছে, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলে, 1 নম্বর আল্লাহর জাতের সঙ্গে শিরিক করা। আল্লাহ তাআলা বলে, বান্দা, যদি আমার জাতের সঙ্গে শিরিক না করো তাহলে কিন্তু ফলাফল বড় ভালো হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় ইমানের অগ্নি পরীক্ষাগুলা বলে দিয়েছেন, কী রকম মানুষের পরীক্ষা হবে, যারা শিরিক করবে না, যারা আল্লাহর পরিচয় একক মালিক দিয়া থাকবে, যারা আল্লাহ তাআলাকে বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলার স্পষ্ট বার্তা, যারা আল্লাহ তাআলাকে রব বলে স্বীকৃতি দিছে, যারা আল্লাহ তাআলাকে রব মানে, ইস্তেকামত থাকে ইমানের উপর, শিরিক করে না, আল্লাহ তাআলা তাদের বহু মর্যাদা দান করেছে। অ মুসলমান, আমাদের তো ইমান দুর্বল, আমরা মুহূর্তের মধ্যে আল্লাহর সঙ্গে শিরিক করে ফেলি, মালিকের সঙ্গে আমরা এবাদতে এবং বিভিন্ন ক্ষেত্রে অন্য কোনো মাবুদ দায়ের করাইয়া নেই, যেটা আমরা জানিও না। কিন্তু আল্লাহ তাআলার বহু বান্দা, নবীর বহু সাহাবী বিদায় হইছে, যারা আল্লাহ তাআলার সাথে জাররা পরিমাণ শিরিক করে নাই। এইরকম একজন সাহাবী হলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমানের অগ্নি পরীক্ষা, কী রকম শিরিক করা না যায়, এর জ্বলন্ত উদাহরণ হলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুলের সাহাবী, আফ্রিকা থেকে গুলাম হয়ে মক্কার জমিনে আগমন করেছিলেন। রসুলের দাওয়াত পেয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। আল্লাহ রসুলের দাওয়াত গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। যেহেতু উতবা শায়বাদের গুলাম ছিলেন, উতবা শায়বারা ডাক দিয়া বলতেছে, বেলাল, এখনো সময় বাকি আছে, যেই ধর্ম গ্রহণ করেছ মুহাম্মাদের দ্বীন ছাড়িয়া দাও, মুহাম্মাদের ধর্ম ত্যাগ করে দাও। এরে মুমিন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও উমাইয়া, যেই আল্লাহর উপর ঈমান আনছি, যেই আল্লাহকে এক বলে স্বীকৃতি দিয়েছি, আমার আল্লাহ পরিচয় দিয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। অতএব ও উমাইয়া, যেই মালিকের উপরে এক বলে স্বীকৃতি দিয়েছি, আমি বেলাল আমার জীবন দিতে পারি, আমার মালিকের সঙ্গে শিরিক করতে পারবো না। এরে নবীর উম্মতের দল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে জুলুম শুরু করে দিছে উমাইয়া। উত্তপ্ত মরুভূমির বালির মধ্যে শুয়াইয়া দিছে। নিচের দিক দিয়া প্রচণ্ড গরমের বালি, উপর দিক দিয়া প্রচণ্ড গরমের সূর্য। এরে মুমিন, এত কঠিন পরিস্থিতির মধ্যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানে শুধুমাত্র আহাদ আহাদ চলতেছে। এরে মুমিন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনারা দিয়া যাইতেছেন, তাকাইয়া দেখতেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর করুণ এই বাস্তবতা। হযরতে আবু বকর ডাক দিয়া বলতেছে, বেলাল,
আর কিন্তু জবানে তুমি আহাদ বলবা না, অন্তরে অন্তরে আহাদ বলতে পারো। হযরতে আবু বকর দূরে চলে গিয়েছেন, কিছুক্ষণ পর আবার আসলেন, তাকাইয়া দেখতেছেন এখনো বিলাল আহাদ আহাদ বলে উচ্চারণ করতেছে। আবু বকর ডাক দিয়া বলতেছে, ও বিলাল, এত করে বুঝাইলাম এখন পর্যন্ত বুঝো নাই, তুমি যত আহাদ বলবে আল্লাহ এক বলে আওয়াজ দিবে, তত তোমার উপর জুলুম বাড়াইতে থাকবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, ওগো আবু বকর, আমি যতই আহাদ বলি আমার উপর ততই জুলুম বাড়ায়, আল্লাহর কসম যতই জুলুম বাড়ায় আমি আহাদ বলার সাথে সাথে আমার অন্তর ঠান্ডা হয়ে যায়। মুসলমান, হযরতে বিলাল আল্লাহর সঙ্গে শিরিক করে নাই, আমার আল্লাহ কত মর্যাদা বাড়াইছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা সাহাবায়ে জামাতের মধ্যে কালো, আবার আফ্রিকার গোলাম হয়ে মক্কার জমিনে গেছে। এরে মুমিন, আল্লাহর পয়গম্বর মক্কা বিজয় করে ফেলছে, আমার নবী পরামর্শে বসে গেছে, মক্কা বিজয়ের আজান কার কণ্ঠে হবে? কেউ কেউ পরামর্শ দিতেছেন আবু বকরের কণ্ঠে, কেউ কেউ বলতেছেন উমরের কণ্ঠে, কেউ কেউ বলতেছেন উসমান, কেউ কেউ বলতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী এবার আসমানি ফয়সালা অপেক্ষা করতেছেন, আল্লাহ কার নাম যাচাই করে দেন, আমার আল্লাহর পক্ষ থেকে কি ঘোষণা আসে। মুসলমান, এই মুহূর্তেই জিবরাইল আমিন আমার আপনার পয়গম্বরের কিনারায় হাজির হয়ে গেছে। ডাক দিয়া বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ জানাইয়া দিছে আজকের মক্কা বিজয়ের আজান আপনার সাহাবী আবু বকরের কণ্ঠে হবে না, আজকের মক্কা বিজয়ের আজান আপনার সাহাবী উমরের কণ্ঠে হবে না। আমার আল্লাহ জানাইয়া দিছে আজকের মক্কা বিজয়ের আজান আপনার কালো সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে হবে।
মুসলমান, তাহলে যারা শিরিক করে না যারা আল্লাহ তাআলার উপর শিরিক করে না, যারা মালিকের সঙ্গে মাবুদ সাব্যস্ত করে না, আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা অপরিসীম দান করেছেন। 2 নম্বর মুফাসসিরিনে কেরাম বলেন, ইশরাক ফি কুদরতিল্লাহ, আল্লাহর কুদরতের সঙ্গে শিরিক করা, আল্লাহর কুদরতের সাথে শিরিক করা। এই সমাজে অনেক মানুষ সন্তান দেওয়ার ক্ষমতা মনে করে মাজারওয়ালা, সন্তান দেওয়ার মালিক মনে করে কোনো কবিরাজ। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জানাইয়া দিছে, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ জানাইয়া দেয়, ও পয়গম্বর, উম্মতদেরকে স্পষ্ট ভাষায় জানাইয়া দেন, আল্লাহ তাআলা তামাম বিষয়ের মালিক। আমার আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ যাকে ইচ্ছা দুনোটা দান করেন, আবার কোনোটাই দান করেন না। এই সমাজে অনেক মুসলমান পাওয়া যায় যারা কবিরাজের দরবারে দৌড়ায় সন্তান পাওয়ার জন্যে, মাজারওয়ালার দরবারে যাইয়া সন্তান দাবি করতেছে। ও মুসলমান, স্পষ্ট ভাষায় শুনে নেন, যদি কোনো মাজারওয়ালা, কোনো কবিরাজ যদি সন্তান দেওয়ার মালিক হইতো, এই সমাজে কোনো ধনী ব্যক্তি সন্তান ছাড়া পাওয়া যাইত না।